বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী, আলি আলিম জামাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে আইসিটি তথা তথ্য প্রযুক্তি। এই বিষয়টা আসলে আপনাদের কাছে অনেকের কঠিন মনে হয়। মূলত সাবজেক্টটি খুবই সহজ একটা সাবজেক্ট, একটু চেষ্টা করলে এই সাবজেক্টের নব্বই প্লাস পাওয়া নম্বর পাওয়া খুবই সহজ। তো আজকে আমি দ্বিতীয় অধ্যায়ের দুই নম্বর ভিডিও, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে তিনটা প্রশ্ন উত্তরসহ উপস্থাপন করব। এই তিনটা প্রশ্ন এবং আগের ভিডিওতে আরও দুইটা প্রশ্ন, ফার্স্টটা আরও দুইটা প্রশ্ন আর এক ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। অর্থাৎ টোটাল ষাটটা প্রশ্ন পড়লে আপনাকে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিতে পারি এই ষাটটা থেকে আপনি একটা সৃজনশীল প্রশ্ন বাংলাদেশের যে কোনো বোর্ডের পরীক্ষার্থী না কোনো পেয়ে যাবেন। আর দ্বিতীয় অধ্যায় থেকে মূলত প্রশ্ন থাকে দুইটা, কমিউনিকেশন সংক্রান্ত একটা আর টপোলজি সম্পর্কিত একটা। তো ছয়টা টপোলজি আছে, ছয়টা টপোলজি থেকে একটা সৃজনশীল প্রশ্ন পূর্ণ হয়। আর কমিউনিকেশন সংক্রান্ত আছে সাতটা প্রশ্ন। এই সাতটা প্রশ্নের বাইরে আর কোনো প্রশ্ন ইনশাল্লাহ বিগত বোর্ডেও আসে নাই, এখনও ইনশাল্লাহ আসবে না। এর বাইরে আর কোনো প্রশ্ন নেই বললেই চলে। তো আপনি যদি টোটাল ষাটটা প্রশ্ন আয়ত্ত করতে পারেন তাহলে আমি বিনা দ্বিধায় বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট একটা সিকিউ আপনি কম পেয়ে যাবেন। তো আজকে তিন নম্বর প্রশ্নটি আপনাদের সামনে প্রথমে উপস্থাপন করব। প্রশ্নটি হচ্ছে half duplex data transmission mode সম্পর্কে আলোচনা করো অথবা ওয়াকিটকি সম্পর্কে আলোচনা করো। তো ওয়াকিটকি অথবা হাফ ডুপ্লেক্স এই শব্দগুলা সরাসরি প্রশ্নের মধ্যে নাও থাকতে পারে। আপনাকে বলতে পারে ওয়াকিটকি সম্পর্কিত কিছু আলোচনা উদ্দীপকের মধ্যে উপস্থাপন করবে, আর এই আলোচনাটা উপস্থাপন করার প্রশ্নের মধ্যে বলতে বলতে পারে এই ধরনের যে উদ্দীপকে যে বিষয়ের আলোকপাত করা হয়েছে সেই বিষয়টি সম্পর্কে আলোচনা করো, অথবা সরাসরি ওয়াকিটকি সম্পর্কে সরাসরি প্রশ্ন করতে পারে। উত্তরে আপনি কি লিখবেন? আমি যা লিখে দিয়েছি শুধুমাত্র এতটুকুই লিখবেন, এর অতিরিক্ত কোনো কিছু লিখতে হবে না, কোনো কিছু বাদও দিবেন না। পুরনো নম্বরে পেতে হলে আপনি অবশ্যই এগুলো লিখতে হবে। আর গাইড বইয়ের মধ্যে এই প্রশ্নটাকে ছয় সাতবার এসেছে বিভিন্ন বোর্ডে, ছয় সাতবার ছয় সাতবার উপস্থাপন করেছে। মূলত আসলে একটি প্রশ্নের উত্তর কিন্তু একটি। আমি এগুলা মেন বইতে এখানে লিখেছি, যে কারণে আপনারা দয়া করে এগুলা নিজ হাতে নোট করে নেবেন। তো আমার লেখাটা ছোটো হওয়ার কারণে আমি নিজে পড়ে শোনাচ্ছি। তার উত্তরটা কী হবে? উত্তরে হবে উদ্দীপকে উল্লেখিত পদ্ধতিটি হলো half duplex data transmission mode. Half duplex হলো একটি একমুখী ডেটা ট্রান্সমিশন পদ্ধতি, অর্থাৎ এ পদ্ধতিতে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে প্রেরক ও প্রাপক উভয় দিক থেকেই ডেটা প্রেরণ করা যায়, তবে একই সময়ে তা সম্ভব নয়। এক্ষেত্রে প্রেরক ও প্রাপকের কোনো প্রান্ত একই সময়ে শুধু ডেটা গ্রহণ অথবা প্রেরণ করতে পারে, কিন্তু ডেটা গ্রহণ ও প্রেরণ একই সময়ে করতে পারে না। উদ্দীপকে এ দিকটি আপনি ইয়ে করবেন, এই উদ্দীপকের যে ইয়েটা নামটাম যদি ব্যবহার করে তিন নামটা এখানে লিখে দিবেন, ব্যবহারের মাধ্যমে তুলে ধরা হয়েছে।
চার নম্বর প্রশ্নটি হচ্ছে, চতুর্থ প্রজন্মের মোবাইল ফোনের দুইটি বৈশিষ্ট্য লিখো। এটা সাধারণত তিন মার্কের জন্য আসে না, দুই মার্কের জন্য হয়তো আসতে পারে। যেহেতু বিগত বোর্ডে পরীক্ষার মধ্যে এসেছে এই জন্য আমি প্রশ্নটা নিয়ে এসেছি। তো মাত্র দুইটা ব্যবহার যখন বৈশিষ্ট্য যখন বলা হয়েছে তাহলে আপনি দুইটাই দিবেন, এর অতিরিক্ত দেওয়ার প্রয়োজন নেই। উত্তরে বলা হবে এক নম্বর, এ প্রজন্মে প্যাকেট সুইচিং বা সার্কিট সুইচিং এর পরিবর্তে ইন্টারনেট প্রোটোকল নির্ভর নেটওয়ার্ক ব্যবহার করা হয়, প্রথম পয়েন্ট বা প্রথম বৈশিষ্ট্য। আর দুই নম্বর বৈশিষ্ট্যটি হচ্ছে উচ্চগতির সিকোয়েন্সি বা ত্রিমাত্রিক ছবি প্রদর্শনের ব্যবস্থা আছে। এই ছিল আপনার চার নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্নটি হবে, আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন, পাঁচ নম্বর প্রশ্নটি হবে লেন নেটওয়ার্কের ধারণা সম্পর্কে আলোচনা করো, ধরন সম্পর্কে, লেন এল এন লেন নেটওয়ার্কের ধারণা সম্পর্কে আলোচনা করো। আচ্ছা, উত্তরে বলবেন লেন নেটওয়ার্ক সাধারণত ওয়ান কিলোমিটার বা তার কম এরিয়ার মধ্যে বেশ কিছু কম্পিউটার টার্মিনাল বা অন্য কোনো পেরিফেরাল ডিভাইস সংযুক্ত করে যে নেটওয়ার্ক তৈরি করা হয় তাকে ল্যান বলে। একই ভবনের একই তলায় বা বিভিন্ন তলায় পাশাপাশি ভবন বা নির্দিষ্ট একটি ক্যাম্পাসে বিভিন্ন কম্পিউটারগুলোর সাথে সংযোগ স্থাপন করে ল্যান করা হয়। সাধারণত একশো মিটার বা সীমিত দূরত্বের মধ্যে এ ব্যবস্থা গড়ে ওঠে। এ ব্যবস্থায় ডেটা স্থানান্তরের হার সাধারণত ten Mbps ten Mbps থেকে থাউজেন্ড মানে এক হাজার এমবিপিএস এর মধ্যে হয়ে থাকে। এরপরে লোকাল ল্যান মানে লোকাল এরিয়া নেটওয়ার্ক, এটা চিত্র ব্লেটের মতো একটা চিত্র, এই চিত্রটা আপনারা দিয়ে দিবেন। চিত্রটা মধ্যখানে যে কোনো ইয়র একটা সেন্টেন্স শেষ করার পরে তার মধ্যখানে খাতার মধ্যখানে সুন্দর করে একটু বড় করে কাঠ পেন্সিল দ্বারা চিত্রটা এঁকে দিবেন। তো এই ছিল আপনাদের এই ফার্স্ট নম্বর প্রশ্ন। তো এই পাঁচটা প্রশ্নের মাধ্যমে দ্বিতীয় অধ্যায়ের প্রথম অংশের পাঁচটা প্রশ্ন সমাপ্ত, আর মাত্র দুইটা প্রশ্ন আছে। আমি আগে এরপরের ভিডিওতে ইনশাল্লাহ দুইটা প্রশ্ন উত্তর সহ আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমি আবারও বলি, আপনাদেরকে নিশ্চয়তা দিয়ে বলি আপনাদেরকে যে ষাটটা প্রশ্ন আমি দিব প্রথম অংশ থেকে। এই ষাটটা থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি দুইটা প্রশ্ন কমন পেয়ে যাবেন, আপনি বাংলাদেশের যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন। আর গাইড বইয়ের মধ্যে যে উত্তরগুলো উপস্থাপন করা হয়েছে সেই উত্তরগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা দেখবেন সত্তর থেকে আশিটা সৃজনশীল প্রশ্ন আপনাকে পড়তে হচ্ছে এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তরের ভাষা কিন্তু দেখবেন আলাদা আলাদা। আপনার ধারণা হবে যে প্রশ্নগুলো সম্ভবত ভিন্ন ভিন্ন প্রশ্ন, কিন্তু মূলত প্রশ্ন একই এবং তার উত্তরটাও একই। তো আমি এখানে যে উত্তরগুলো ব্যবহার করেছি, আমি কোনো গাইড বইয়ের উত্তর ব্যবহার করি নাই, টোটালটাই মেইন বইয়ের পাঁচ থেকে সাতটা রাইটারের বই একত্রিত করে এই নোটটা আমি তৈরি করেছি। এই নোটটা আপনারা নিজ হাতে লিখে নেবেন এবং আপনার উত্তরের অর্থাৎ পরীক্ষার যে উত্তরের খাতা রয়েছে সেই খাতার মধ্যে হুবহু এটা দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনি তিন মার্ক এবং চার মার্কসের যে ইয়েটা প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো থেকে আপনি হুবহু নাম্বার পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আগামী ভিডিওতে আমি ছয় নম্বর এবং সাত নম্বর, ছয় সাত এবং আট আরও তিনটা প্রশ্ন আছে। এই তিনটা প্রশ্ন দেওয়ার মাধ্যমে প্রথম অংশ অর্থাৎ প্রথম সৃজনশীল, দ্বিতীয় অধ্যায়ের প্রথম সৃজনশীলটা আপনি হান্ড্রেড পার্সেন্ট এই আটটা প্রশ্নের উত্তরের মাধ্যমে আপনার কাভার হয়ে যাবে। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আজ এ পর্যন্তই। সঙ্গে সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।